বসিরহাট আদালতে পেশ করা হয়েছে শেখ শাহজাহানকে। গ্রেপ্তারির পর বসিরহাট আদালতে পেশ করা হলো শেখ শাহজাহানকে। বিচারক জানিয়ে রাখবো দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে সন্দেশখালী কাণ্ডের অন্যতম অভিযুক্ত শেখ শাহজাহানকে। জানিয়ে রাখবো গ্রেপ্তার করা হয়েছে শেখ শাহজাহানকে। সরকারি আধিকারিকদের উপর হামলা, জমি দখল, নির্যাতন, একাধিক মামলা রয়েছে শেখ শাহজাহানের বিরুদ্ধে। গভীর রাতে মিনাখাঁ থেকে গ্রেপ্তার করা হয় শেখ শাহজাহানকে। বসিরহাট জেলা আদালতে পেশ করা হয়েছে তাকে, মহকুমা আদালতে পেশ করা হয়েছে বসিরহাটে এবং সেখান থেকে বিচারক তাকে দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। জানিয়ে রাখবো বসিরহাট আদালতে পেশ করা হয়েছে শেখ শাহজাহানকে, সেখান থেকে বিচারক তাকে দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন।
শেখ শাহজাহান, কিছু বলবেন শেখ শাহজাহান?
দেখো এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং, সব থেকে বড় ব্রেকিং, শাহজাহানকে বের করা হয়েছে। শাহজাহানকে বের করা হয়েছে।
শেখ শাহজাহান, কিছু বলবেন শেখ শাহজাহান?
আপনি অ্যাটাক কিয়া থা ক্যা?